রে ইস রে আল্লাহ রে আল্লাহ আল্লাহ আল্লাহ। ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, এটা কি হলো আল্লাহ? ইন্না লিল্লাহ আল্লাহ ইন্না লিল্লাহ। ভাই ভাই হসপিটাল নিতে দেবো। এই জায়গা দিয়ে একটা অ্যাম্বুলেন্স গেল না? না না না, উনি রোড ক্রস করতেছে, পিছিয়ে দিয়ে একটা বাইকে মেরে দিছে।
কল দেন কেউ।
বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট,
বাইক অ্যাক্সিডেন্ট মারছে কিসে?
বাইকের সাথে।
বাইকে বাইকে
না না, উনি হচ্ছে এই সাইড দিয়ে আসতেছিল আর রানিং একটা বাইক। হ্যাঁ হ্যাঁ, বাইক আলা ওই জায়গায়, ওনার হাত পা ছিলে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো
বাইকওয়ালা তো বড় কথা না, ওনারা তো হাসপাতাল নেওয়া দরকার আগে, ওনারা তো আগে হাসপাতাল নেওয়া দরকার।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি, তিনশো ফিটে। হ্যালো
অটো উঠে দেন, অটো উঠে দেন।
ভাই, একটা অটো উড়ান ভাই।
ভাই ওনার সেল ফোনটা দিয়ে ওনার কোনো
আরে ভাই আগে অটো লন, অটো লন, দেই দেই। এই সিএনজি, এই ভাই ব্রেক দেন, এই ভাই ব্রেক, ভাই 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 ইমার্জেন্সি রোগী, খুলে দেন খুলে দেন। ভাই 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 দেই দেই দেই, সরেন ভাই ভাই সরেন সরেন।
ধরেন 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 ভাই, ধরেন ধরেন ধরেন, ওয়েট বেশি ভাই।
ভাই একটু সবাই ধরেন,
আপনি যাইতে যাইতে যেভাবে লকটা
ভাইজান একজন। আচ্ছা এখানে যার ভাই এখানে একটু রাখেন।
হ্যাঁ
ভাই, এখানে হ্যাঁ ভাই, ওয়ান মিনিট, ফোনটা হাতে রাখেন, ফোনটা আপাতত হাতে রাখেন।
এই যে ওনার ফোনটা এখানে রাখলাম ভাই। হ্যাঁ
এখন ওনার সাথে কে যেতে পারবে? আমাদের তো বাইক আছে, আমরা তো যেতে পারবো না। এখন একটা লোক তো প্রয়োজন।
ওই পাশে একটা প্রাইভেট কার দাঁড়াইছে নরমাল, ওই যে মনে হয় ওইটাতে উঠাইবেন নাই, সিএনজিতে
সিএনজিতে আমরা এখানে সবাই নিতে পারবো, কিন্তু আমাদের তো বাইক আছে।
ভাই আমারও বাইক আছে, পিলিয়ন কেউ সিঙ্গেল আছেন ভাই?
এখানে দয়া করে কেউ সিঙ্গেল আছেন, আমাদের বাইক আছে। আমার সাথে লোক থাকলে হয়তো বাইক পাঠাই দিতাম, কিন্তু আমাদের বাইক আছে। হ্যাঁ
সিএনজি দিয়ে কুড়ি উঠে তো ঠিকানা।
ভাই, একটা লোক তো ওনার পাশে ধরতে হবে। আমি নাহলে বাইক নিয়ে ওনার পিছে গেলাম। সেটা সেটাই তো জিজ্ঞাসা করা হচ্ছে কে দিবে, এটা তো বড় কথা না
ওনার লকটা একটু খুলতে পারেন? ওনার উনি যেহেতু রাস্তা পার হইতেছে, আমার শুনেন কথাটা শুনেন, ওনার বাসা হয়তো এইখানে, যেহেতু এইখান থেকে রাস্তা পার হইতে অ্যাক্সিডেন্ট হয়েছে, বাসা এইখানে শিওর।
ভাই। পানি পানি আছে কারো ফোন নাম্বার না কন্টাক্ট নাম্বার নাই।
উনি লকটা খুলতে পারলেই তো হইতো, ফোন তো লক করা ভাই।
আচ্ছা, ওনাকে কি হালকা একটু পানি খাওয়ালে বেটার হয় না?
হ্যাঁ একটু পানি খাওয়ান সিচুয়েশন।
ভাই ভাই আপনার ওই রকম কিছু হয় নাই ভাই, না সেন্স নাই বড় ভাই, আপনার ওই রকম কিছু হয় নাই, একটু লকটা খুলে দেন আমাকে।
ইন্নালিল্লাহ। ভাই একজন ওনার সাথে যাইতে পারবেন কেউ? ভাই পুরা কাহিনীটা আমার চোখের সামনে ভাই এখনো বাঁচতেছে। উনি কেবল হচ্ছে যে আমার ক্রস করে গেল, আর পিছে যে আমার পিছে একটা বাইক ছিল সম্ভবত জিপিএক্স, ওই জিপিএক্স এর সাথে উনি, আল্লাহ কি হইলো চোখের সামনে, আল্লাহ আল্লাহ মাফ করো তুমি আল্লাহ।
আমি ওনাকে হঠাৎ করে সামনে দেখে পুরো ভয় পেয়ে গেছি। আমি কেবল ডাইনে কাট করছি, মানে অ্যাক্সিডেন্টটা জাস্ট আমার সাথে হওয়ার কথা ছিল, আমি কেবল ডাইনে কাটছি, আর হচ্ছে যে আমার পিছে যে ছিল আননোন রাইডার, ও আর ডিরেক্ট ডিরেক্ট মেরে দিছে। ওনার একটু সামনেই ফ্লাইওভার ছিল, উনি ফ্লাইওভার দিয়ে না যেয়ে উনি রোড দিয়ে আসার কারণে হচ্ছে অ্যাক্সিডেন্ট হলো। উনি যদি ফ্লাইওভার দিয়ে যেত তাহলে অ্যাক্সিডেন্ট আর হতো না। নিজের একটু অসাবধানতার কারণে এত বড় একটা।